পর্তুগালে 2025 সালে সর্বনিম্ন বেতন বাড়লেও প্রতিদিনের খাদ্য তালিকায় এমন কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য রয়েছে তার দামও কিন্তু অনেক বেশি বাড়ছে। যারা নিম্ন আয়ের নাগরিক রয়েছেন, পর্তুগিজ নাগরিক বা অভিবাসী রয়েছেন, তাদের জন্য কিন্তু খরচের তালিকাটা কিছুটা সংকুচিত করতে হতে পারে আগামী বছর। এর সাথে সাথে পর্তুগালের রাজধানী লিসবনের হাইজিন উরবানো কর্মীদের অথবা পরিচ্ছন্ন কর্মীদের ধর্মঘটের কারণে পুরো রাজধানী বলা যায় ময়লার স্তূপ। এমনকি আগামী 2রা জানুয়ারি পর্যন্ত এই ময়লার মধ্যেই বসবাস করতে হবে নগরবাসীদের। পর্তুগালের যারা ইস্তুতুরা মিসাও অথবা নতুন করে যারা বায়োমেট্রিক দিচ্ছেন প্রথমবার কার্ডের জন্য, তাদের অনেকগুলো প্রশ্ন রয়েছে। কেউ ডেট মিস করেছেন, কারো ডকুমেন্ট ফালতা রয়েছে, কারো জব চেঞ্জ করেছেন, কার্ড পাচ্ছেন না, নানান বিষয়। এই বিষয়ে আপনারা প্রতিদিনই প্রশ্ন করেন। আশা করছি আজকে এই বিষয়ে সবগুলো বিষয় বলার চেষ্টা করবো, যাতে হলো সবাই এর মধ্যে একটা সলিউশন পান। আমি কোনো লিগ্যাল সলিসিটর নেই, তবে বাস্তবতার আলোকে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি। আরো বেশি জানার জন্য আপনার আইনজীবীর পরামর্শ নিতে পারেন। তাছাড়া আমি আপনাদের সামনে বিভিন্ন বিষয় তুলে ধরি, সেই বিষয়গুলোকে আপনারা সচেতন হন। হয়তো সামনের দিনগুলোতে আইমার শক্তিশালী হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু সে বিষয়গুলো লাগবে না, এমনকি আমারও অ্যাক্টিভিটি কমে আসতে পারে। সো সে যাই হোক, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজ 26শে ডিসেম্বর বৃহস্পতিবারের পর্তুগাল টুডেতে। শুরুতে আমরা যেটা বলছিলাম যে পর্তুগালের 2025 সালে সর্বনিম্ন বেতন কিছুটা বাড়ছে। সেই বেতন বাড়লেও কিন্তু আপনার আমাদের এই বিষয়টা আপনারা জানেন কত বাড়ছে। তো এই বেতন বাড়লেও কিন্তু খরচের তালিকাটা কিন্তু বাড়বে। অর্থাৎ পর্তুগিজদের সবচেয়ে যে বৃষ্টি প্রতিদিনের খাদ্য তালিকা রয়েছে পাও বা রুটি, যেটা আপনারা জানেন পর্তুগালে পাও বলে, সেই পাওয়ের দাম কিন্তু অনেক বেশি বাড়ছে। এবং দুঃখজনক বিষয়টা হচ্ছে যে দুধের দামও কিন্তু বাড়বে। এমনকি দুগ্ধজাতীয় দুধের দাম বাড়লে দুগ্ধজাতীয় যে পণ্য রয়েছে, চিজ রয়েছে বা বিভিন্ন বিভিন্ন বিষয় রয়েছে, পনির রয়েছে, সেই পণ্য জাতীয়গুলো দামও কিন্তু অনেক বেশি বাড়বে। এমনকি এমন বেতন বাড়ার সাথে সাথে প্রতি বছরও কিন্তু বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ে। হয়তো আমাদের 50 ইউরো বেতন বাড়বে, কিন্তু খরচের তালিকায় কিন্তু 100%-এরও বেশি, 100-রও বেশি ছাড়িয়ে যাবে। এমনকি বাসারও বাড়ছে 2% এবং ইনফ্লেশনের কারণে এমনিতেই 2 থেকে 3% বিভিন্ন পণ্য সামগ্রীর দাম বাড়বে। যাদের বড় পরিবার রয়েছেন এবং আয় কম, তাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তবে উল্লেখযোগ্য দিক হচ্ছে যে একটি বিদ্যুতের খরচ কিন্তু কিছুটা কমছে, শুধুমাত্র ট্যাক্স, গভর্নমেন্ট ট্যাক্স কমানোর কারণে, ইভা কমানোর কারণে, ভ্যাট কমানোর কারণে কিন্তু বিদ্যুতের দাম কিছুটা কমছে। এই বছরের তুলনায় আগামী বছর হয়তো আপনাদের বিদ্যুৎ বিলে কিছুটা কম পে করতে হতে পারে। যারা নিম্ন আয়ের মানুষ রয়েছেন তারা বিষয়টা খেয়াল করবেন, কস্ট ম্যানেজমেন্ট করে নেবেন, তাহলে হয়তো আপনার জীবনের জন্য ব্যয় ম্যানেজমেন্টটা করে নিলে আপনাদের দৈনন্দিন জীবনের জন্য একটা সহায়ক ভূমিকা পালন করবে। এদিকে আপনারা হয়তো কিছুটা টের পেয়েছেন রাজধানী লিসবনে ময়লার স্তূপ। এমনকি এই পরিস্থিতি নতুন বছরের প্রথম দিন পর্যন্ত চলবে। বলা যায় হাইজিন উরবানু কর্মীদের, অর্থাৎ পর্তুগালের লিসবনের যারা পরিচ্ছন্ন কর্মী রয়েছেন তাদের পার্শিয়াল ধর্মঘটের কারণে প্রায় 75% কর্মকাণ্ড স্থবির হয়ে পড়েছে। কোর্টের নিয়ম অনুযায়ী ধর্মঘটে 25% সার্ভিস চালু রাখতে হবে, সেই কারণে চলছে। তবে বলা যায় পুরো শহর জুড়ে কিন্তু ময়লার স্তূপ। আপনারা যারা রাজধানী লিসবনে রয়েছেন তারা চেষ্টা করবেন যে আপনার ময়লাগুলো যাতে পলিথিনে বেঁধে শক্ত করে আপনারা যাতে ঘরে সংরক্ষণ করেন অথবা বাইরে রাখেন, যাতে এই ময়লা থেকে এমন পরিস্থিতি সৃষ্টি না হয় যে তাহলে হয়তোবা আপনাকে এই দুর্ভোগ পোহাতে হবে। কেননা আগামী 2-3 দিন এই ময়লা কালেকশন করা হবে না এবং সেই কারণে আপনারা নিজেরাই সচেতন রাখবেন আপনার আশপাশ পরিচ্ছন্ন রাখার জন্য। যাই হোক, আমাদের মূল কাঙ্ক্ষিত বিষয় যেটি, সেটা হচ্ছে যে অনেকে জানতে চেয়েছিলেন যে আপনারা যারা নতুন ইসিতরা মিসাও বা প্রথমবার যারা বায়োমেট্রিক দিচ্ছেন, সেখানে অনেকে আপনারা ডেট মিস করেছেন, আপনারা অনেকে ডকুমেন্ট ফালতা রয়েছে, আপনাদের বিভিন্নভাবে রয়েছে। যদি বলি প্রথমেই আসি যে আপনারা ডেট মিস করেছেন, সেক্ষেত্রে আপনি যেতে পারেন, আপনি মিস করতে পারেন, যে কারণে মিস করেছেন একটা লজিক কারণ থাকতে পারে, সেক্ষেত্রে আপনি সরাসরি আইমাতে যেতে পারেন। এখানে একটা বিষয় বলে নিই, আমি অনেক সময় বলি যে আইনজীবীর পরামর্শ নেন। দেখুন, আমরা নিজে নিজে নিজের কাজগুলো করতে পারি। অনেক সময় দেখা যায় যে আমরা এই দেশের ভাষা সম্পর্কে জানি না, প্রসেস সম্পর্কে জানি না, তো আমরা ইংরেজি বলতে গিয়ে অনেক সময় অনেক কমপ্লিকেশন সিচুয়েশন তৈরি করি। এমনকি দেখা গেছে যে আমরা অনেকে এই দেশে থাকি না, অন্য দেশে থাকি। তো দেখা যাচ্ছে যে আমরা গ্রিটিংসের ক্ষেত্রে অন্য দেশের গ্রিটিংস ইউজ করি। হয়তো এই দেশে যে শুভ সকাল আছে, হয়তো আমরা বা বন্দিয়া বা যে কোনো কিছু আমরা হয়তো কেউ ফ্রান্সে আসে আমরা বললে বনজু, অথচ আপনি যদি এখানে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্রেঞ্চ বলবেন না, আপনি পর্তুগিজ ভাষায় বন্দিই বলবেন বা গুড মর্নিং বলবেন। যাই হোক, এই আমরা কমপ্লিকেশন সৃষ্টি করি। একই সাথে সাথে হয়তো আমরা অ্যাক্সেস করতে পারি না, ভাষা না কারণে অনেক কিছু বুঝে বলতে পারি না। সেক্ষেত্রে আমার মনে হয় একজন আইনজীবীর পরামর্শ নিতে হবে। আইনজীবী হতে হবে আইনজীবী মানে কোনো বাংলা, মানে আপনার কোনো বাঙালি ভাইয়ের অধীনস্থ কোনো আইনজীবী নই। বাঙালি ভাইয়ের আইনজীবী অধীনস্থ যদি আইনজীবী হন তাহলে কিন্তু এমন সময় আমরা বিভিন্ন অভিযোগ পাচ্ছি। কেন আমি সেটা বলছি, অনেক দুষ্কৃতীরা রয়েছেন, হয়তো কেউ ভালো থাকতে পারেন, কিছু দুষ্কৃতিকারী রয়েছেন যারা হয়তো শোষণ করেন, অর্থাৎ আপনাকে এখানে 100 ইউরো পে করলেই হবে, সেখানে 500 ইউরো ওর ঝামেলা লাগিয়ে দেন বা আপনার কাছ থেকে শুষে নেন। তো যাই হোক, সে কারণে বলছি একজন আইনজীবীর পরামর্শ নেবেন। যারা ডেট মিস করেছেন আপনারা একজন আইনজীবীর পরামর্শ নিয়ে এই সমস্যাটা সমাধান করতে পারবেন। আইনজীবী গেলে আপনারা পরবর্তীতে তারা একটা ডেট নিয়ে যাবে, অথবা আইনজীবী যে কোনো দিন নিয়ে যাবে, আপনি বায়োমেট্রিক দিতে পারবেন। অবশ্যই এটা যুক্তি কারণ থাকবে, আপনি আইনজীবীর সাথে কথা বলে নেবেন। এ নিয়ে দুশ্চিন্তার কোনো কিছু নাই। অনেকে পেমেন্ট ইমেল পেয়েছেন কিন্তু পেমেন্ট করেননি। আপনি ইমেলে ঢুকে দেখেন, পাসওয়ার্ড রিসেট করে দেখেন, আপনি হয়তো আবারও পেমেন্ট করতে পারবেন। এমনকি 1,08,000 যে ফাইল বাতিল করেছে সরকার, তাদেরকেও সুযোগ দিবে। এ নিয়ে দুশ্চিন্তার কোনো কিছু নাই। আপনারা যারা পেয়েছেন আপনারা পেমেন্ট পেয়েছেন, পেমেন্ট করতে পারেননি, আপনি আবার চেষ্টা করুন, পাসওয়ার্ড রিসেট করুন, নতুনভাবে পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং পেমেন্ট করতে না পারলে প্রয়োজনে আইমার সাথে যোগাযোগ করুন, বা ওই যে ওটা বললাম একবারে ব্যর্থ হয়ে গেলে একজন আইনজীবী পরামর্শ নিন। বাট আমার মনে হয় না আপনি রিসেট করে এটা করতে পারবেন। অনেকের পাসওয়ার্ড লগ ইন করতে পারছেন না, পাসওয়ার্ড ভুল, আপনি পাসওয়ার্ড রিসেট আইমার যে service.aima যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে গিয়ে তিনটে অপশন রয়েছে, আপনি চাইলে ইমেল অ্যাড্রেসও চেঞ্জ করতে পারবেন। যদি আপনি পাসওয়ার্ড না পান, প্রয়োজনে আপনি একটি নতুন ইমেল অ্যাড্রেস খুলে নতুন ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার ইমেল অ্যাকাউন্টটা রিসেট করে নিন, তাহলেই হয়ে যাবে। আশা করছি এ নিয়ে আর জটিলতা হবে না। পাসওয়ার্ড নিয়ে জটিলতা নাই, আপনার ইমেল হারায় গেলেও কোনো জটিলতা নেই, আপনারা নতুন করে আপনার অ্যাকাউন্টটা রিসেট করে নিতে পারবেন। যারা সাপা পোর্টালে ছিলেন তারা অ্যাক্সেস করতে পারছেন না, তারা নতুন পোর্টাল দিয়েছে, অবশ্যই অবশ্যই আপনার ইমেলে ইমেল আসবে, আপনার যে আগের ইমেল রয়েছে সেই আগের ইমেলে ইমেল আসবে, সেই ইমেল আসলে আপনি সেখানে আপনার পেমেন্ট করতে পারবেন। এবং পেমেন্ট করার কিন্তু খুব দ্রুত ইমেল দিয়ে দেয়, চেষ্টা করবেন আপনারা যাতে ডকুমেন্টগুলো রেডি রাখার জন্য। আমি ইতিপূর্বে একটা পোস্ট দিয়েছিলাম, আপনাদের যাদের পুলিশ ক্লিয়ারেন্স নাই, খুব কাছাকাছি আপনারা, এমনকি যারা 2024-এও সেফ এন্ট্রি করেছেন, আপনারা পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসুন, পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে আসুন। পুলিশ ক্লিয়ারেন্স আসতেও সময় লাগে, আমার দেখা যাবে যে পুলিশ ক্লিয়ারেন্স আসতে আসতে আপনার অ্যাপয়েন্টমেন্ট চলে আসছে। তো সবাই পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করে দিন। আশা করছি যত দ্রুত সময় হোক আপনাদের ইমেলগুলো চলে আসবে, আপনারা পেমেন্ট করে দিবেন এবং আপনারা বায়োমেট্রিক দিতে পারবেন। অনেকে জব চেঞ্জ করেছেন, তো জব চেঞ্জ করলে দেখা গেছে যে আপনার অনেকে বলছেন যে ভাই আমি তো জব চেঞ্জ করেছি, এখন আমি কি করব। তো দেখুন আসলে তারা কোনো সিস্টেম রাখেনি। আইমা কিন্তু যার প্রবলেম হচ্ছে সবাই কিন্তু অনেকেই কিন্তু ইমেল দিচ্ছে যার কোনো ডকুমেন্ট ফালতা রয়েছে, পুলিশ ক্লিয়ারেন্স আপডেটের জন্য বলছে, কারো সিসের জন্য সবাই বলছে, ইমেল দিচ্ছে। তো যে যে জিনিসটা দিচ্ছে আপনাকে যদি কোনো বিষয়ে কনসার্ন হয় তারা কিন্তু আপনাকে কন্ট্রাক্ট করবে। যদি আপনাকে কন্ট্রাক্ট না করে তার মানে বুঝবেন আপনার সব কিছু ঠিক আছে, অথবা আপনার কার্ড চলে আসবে। তো যাই হোক, অতিরিক্ত দুশ্চিন্তার কোনো কিছু নেই। যদি আপনি জব চেঞ্জ করেন, সোশ্যাল সিকিউরিটিতেও যাচ্ছে, সোশ্যাল সিকিউরিটি গেলে তো আর কোনো সমস্যা নেই, কারণ আপনার প্রতি মাসে কন্ট্রিবিউশন যাচ্ছে। আমি যদি ভেরিফিকেশন করে দেখবে যে আপনার কাজ কন্টিনিউ আছে, জব আপনি চেঞ্জ করেছেন। তো যারা মনে করে যে না আপনার নতুন কন্ট্রাক্টটা তাদের প্রয়োজন, সেক্ষেত্রে আপনি নতুন কন্ট্রাক্ট আপনাকে যোগাযোগ করলে ইমেলে বা আপনাকে যোগাযোগ করলে আপনি নতুন কন্ট্রাক্ট থেকে দিয়ে দিবেন। তো আশা করছি এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনার দুশ্চিন্তার কিছু নেই, আপনি জব চেঞ্জ করেছেন। আইমা যদি মনে করে যে আপনার কিছু প্রয়োজন, আইমা আপনাকে যোগাযোগ করবে, আপনার যোগাযোগ করার প্রয়োজন নেই। এখন যারা ইমেল পেয়েছেন, বিভিন্ন ইমেল পেয়েছেন, আপনাদের বিভিন্ন ডকুমেন্ট সমস্যা, যেই সমস্যা হোক না, গতকালও বলেছি যে আপনারা একটা আপিল করে রাখুন। আপনাকে যদি ইমেল দিয়েছে সেখানে আপনি দরকার হলে একটা কাগজে বিস্তারিত লিখুন যে সিনিয়র অমুক আমার এই, যদি আপনি লিখতে না পারেন, আবার বলছি একজন আইনজীবীর পরামর্শ নেবেন, তিনি আপনার বর্তমান অবস্থা বিস্তারিত লিখে আপনার এসআইএস এর সমস্যা যদি থাকে সেখানে আপনি বিস্তারিত লিখবেন। এ বিষয়ে আপনি হয়তো অন্য জায়গায় আবেদন করেছেন, আপনি চেষ্টা করছেন সে বিষয়টি সুরাহা করার জন্য, আপনার অপেক্ষা করুক। যদি আপনি এসআইএস এর প্রবলেম থাকে, আপনি যদি এখানে একটা আপিল করে রাখুন, তাহলে দেখুন আপনার ফাইলটা কিন্তু অ্যাক্টিভ থাকলো। পরবর্তীতে যেখানে আপনার এসআইএস এর সমস্যা রয়েছে সেখানে আপনি যোগাযোগ করে আপনার সমস্যাটা আপনি সমাধান করতে পারবেন। তবে আপিল যদি না করেন আপনার ফাইল কিন্তু বাতিল হয়ে যাবে। তো সুতরাং আপনার যেভাবে ইমেল রিসিভ করেন না কেন, দেখা গেল আপনাকে একটা ইমেল দিয়েছে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স চেয়েছে, তখন আপনি একটা কাজ করুন, 10 কেজি জরিমানা দিতে হবে। আপনি একটা কাজ করুন, আপনি এম্বাসি থেকে গিয়ে পুলিশ ক্লিয়ারেন্সটা আবেদন করে দিন, সত্যায়িত করে পুলিশ ক্লিয়ারেন্সটা আবেদন করে দেন। যদি 10 দিনের মধ্যে না আসে, সেক্ষেত্রে আপনি প্রয়োজনে আপনি যে বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করছেন এবং এম্বাসি থেকে যে পুলিশ ক্লিয়ারেন্স সত্যায়ন করার জন্য একটি ডকুমেন্ট অ্যাটেস্টেশন করেছেন, সেই কপিগুলো আপনি তাদের ইমেলে পাঠিয়ে দিন যে আমি একটা পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করেছি, এটা বাংলাদেশে আবেদন করেছি, এটা প্রসেস হয়ে আসতে সময় লাগবে, এই যে তার প্রমাণপত্র, তাহলে কিন্তু আপনার ফাইলটা কন্টিনিউ থাকলো, কোনো সমস্যা নাই। আপনার ঠিকানার প্রমাণপত্র অনেকে আছে যে জুনতা নাই, আপনার কি হবে? যদি আপনাকে এই ধরনের জুনতার বিষয়ে কাউকে কিন্তু ইমেল দেয়নি, যদি জুনতার জন্য ইমেল দেয় যে তোমার অ্যাড্রেস ঠিক নাই, পাবে না, সেক্ষেত্রে আপনি আপনার অ্যাড্রেস, যে কোনো একটা অ্যাড্রেস প্রুফ আপনি দিবেন যে দেখুন আমার এইখানে আমি থাকছি না বা আমার এই অসুবিধা আছে, তখন আপনি পাঠাবেন। যদি আপনার কাছে চায়, আমি যতটুকু যোগাযোগ করেছি তারা বলেছে যে যদি চায় সেক্ষেত্রে লাগবে, এমনকি তারা না চাইলে কিন্তু দেওয়ার কিন্তু জায়গা নেই। দেখুন আপনি যে যাবেন, আজকে যে আইমা সেন্টারে যারা আছে তারা অ্যাপয়েন্টমেন্টের জন্য গিয়েছে, জানি না অন্য হয়তো রিসিভও করতে পারে। আমি একটা আইমা সেন্টারে গিয়েছিলাম, তারা বলেছে যে না, আপনাদের সাথে প্রয়োজন হলে তারা যোগাযোগ করবে, আপনার কাছ থেকে ডকুমেন্ট চেয়ে নেবে। তো যাই হোক, আশা করছি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ইমেল আসলে বুঝতে পারেন যে আপনার কোন ডকুমেন্ট ফালতা আছে। এছাড়া দুশ্চিন্তার কোনো কিছু নেই, ইমেল না আসলেও আপনার দুশ্চিন্তার কোনো কিছু নাই, হয়তো কার্ড প্রসেসিং হচ্ছে। এখন বিষয় হচ্ছে যে আপনারা যে ঠিকানা দিয়েছেন সেই ঠিকানায় অবশ্যই অবশ্যই আপনি অ্যাটেন্ড থাকবেন, খেয়াল রাখবেন। যদি কুরিয়ার থেকে সাধারণত এই কার্ডের চিঠিগুলো রেজিস্টার্ড করা থাকে, তো সেই রেজিস্টার চিঠিগুলো যদি আপনাকে না পায়, তখন তারা কিন্তু একটা সিটিতে একটা ডকুমেন্ট ফেলে যায়, সেই ডকুমেন্টটা নিয়ে আপনাকে পোস্ট অফিস থেকে ফিজিক্যালি যে আপনার পাসপোর্ট নিয়ে যেতে হবে, পাসপোর্ট এবং ওই ডকুমেন্টটা নিয়ে ফিজিক্যালি পোস্ট অফিস থেকে আপনার এই কার্ডটা সংগ্রহ করতে হবে। আপনারা যার যার অ্যাড্রেস দিয়েছেন, অনেকে যদি নিজের অ্যাড্রেসে থাকেন সেটা ভালো কথা, যদি অন্য বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কারো কারো কাছ থেকে যদি আপনি অ্যাড্রেস নিয়ে থাকেন, তার সাথে একটু খেয়াল রাখবেন, যোগাযোগ রাখবেন, তো প্রতিদিন একবার একটু খোঁজ নেবেন, বা খোঁজ নিতে না পারলেও একটু বলে রাখবেন যে ভাই বড় প্রয়োজনে একটু প্রতিদিন আপনারা কুরিয়ার বক্সটা চেক করবেন। এখানে যাদেরই আপনার অ্যাড্রেস ব্যবহার করেন না কেন, সবাই সাধারণত আমরা সবাই প্রতিদিনই কুরিয়ার বক্স চেক করি ওয়ার্কিং ডেতে, সোম থেকে শুক্রবার প্রতিদিনই আমরা ঘরে ঢোকার সময় কিন্তু আমরা কুরিয়ার বক্স চেক করি। তো ঠিক এরকমভাবেই আপনি একটু বলে রাখবেন, কোনো কারণে যদি সে কপিটা আসে তাহলে আপনাকে কিন্তু দুই দিনের মধ্যেই আপনাকে সেই কার্ডটা সংগ্রহ করতে হবে সিডিডি থেকে, তাহলে কিন্তু এটা আবার ফেরত চলে যাবে আইমাতে। এই যে বিষয়গুলো অনেকভাবে অ্যাটেনশন রাখবেন, খুব সাধারণ বিষয় কিন্তু অ্যাটেনশন না থাকার কারণে আমরা বিপদে পড়ি। আশা করছি বাকি যারা দেখছেন আপনারা এই বিষয়টি শেয়ার করবেন। এমনকি আরেকটা বিষয় অনেকে প্রশ্ন করেন, ভাই আপনি কিছু বলেন না আমাকে। দেখুন, এটা মানে আপনাদের বলার অপেক্ষা না, আজ থেকে প্রায় বহুদিন যাবতই কিন্তু যখনই আমাদের সুযোগ হয় তখনই কিন্তু এই সমস্যাগুলো নিয়ে আমরা উপস্থাপন করি। এবং গত কিছুদিন আগে আমি দেখেছেন 25শে অক্টোবর আমরা পার্লামেন্টের সামনে একটা সমাবেশ করেছিলাম, এবং এর পূর্বে অন্তত 6 মাস যাবত আমরা বিভিন্ন দলের সাথে, বিভিন্ন গ্রুপের সাথে, পার্লামেন্টের বিভিন্ন দলের সাথে আমরা মিটিং করেছি, বিভিন্ন সদস্যের সাথে করেছি, এই সমস্যাগুলো আমরা উপস্থাপন করেছি। এখনও সেই কাজগুলো চলছে, যেখানে যেখানে সম্ভব হয় আইমা বিভিন্ন বিষয়ের পর্যায়ে আমরা অনেক সময় মিটিং হয়, সে বিষয়গুলো কিন্তু উপস্থাপন করি। আইমা এই বিষয়গুলো জানে, তো আইমা বিষয়গুলো জানে, তারাও চেষ্টা করছে এবং তারা চেষ্টা করছে, তারাও আমাদেরকে বলে তারা চেষ্টা করছে, তারা দেখছে। তো আমরা চাই সমাধান হোক, এবং এই নিয়ে হয়তো বা আমরাও সামনের দিকে আরও একটি বড় পরিসরে আমরা হয়তো আইমা সেন্টারের সামনেও এ ধরনের সমাবেশ করতে পারি। আশা করছি 25শে অক্টোবর মতো হবে না, এবার সবাই অংশগ্রহণ করবেন। তাছাড়া 11ই জানুয়ারি পুলিশ অভিযানের যে আচরণের প্রতিবাদে, পুলিশ অভিযানের প্রতিবাদে না, পুলিশ অভিযানের আচরণের প্রতিবাদে যেভাবে আমাদের দেয়ালে দাঁড় করে রেখেছিল, ঝুঁকিয়ে দাঁড় করে রেখেছিল, তার প্রতিবাদে আমরা যাচ্ছি 11ই জানুয়ারি আলামেদা থেকে আমরা মাতৃভূমির দিকে একটা মার্চ করবো, ইতিমধ্যে আপনারা জেনেছেন। আশা করছি এই দিনটাকে সবাই আপনাদের ক্যালেন্ডারে নির্দিষ্ট রাখুন। বিকেল 3টায় আমাদের উপস্থিত হতে হবে আলামেদা পার্কে 11ই জানুয়ারি। ছুটি নিয়ে রাখবেন, যে কোনোভাবেই ব্যবস্থা করে রাখবেন, আমরা দেখিয়ে দিব। আজকে সেই 70,000 বাংলাদেশি যদি পর্তুগালে থেকে থাকে, এই 70,000 বাংলাদেশ সেখানে উপস্থিত হবে। এবং আপনারা অভিবাসী যত বন্ধু বান্ধব আছে সবাইকে জানাবেন, ইনফ্লুয়েন্স করবেন। এবং বিভিন্ন শহর থেকে চেষ্টা করা হচ্ছে, পর্তু থেকে ইতিমধ্যে একটা গাড়ির ব্যবস্থা করা হয়েছে। দেখা যাক যদি অন্য থেকে শহর থেকে গাড়ির ব্যবস্থা করা হয় ভালো, ব্যবস্থা করলেও কিন্তু দেখেন বেশি ভাড়া না, কিন্তু আজকে ফারু থেকে বিভিন্ন শহর থেকে মাত্র 3 থেকে 5 ইউরো ভাড়া ফ্লিক্স বাসে বা রেড এক্সপ্রেসে খুব বেশি ভাড়া না, হয়তো আপনার আসতে যেতে 10 ইউরো খরচ যাবে, খুব বেশি খরচ নেই। আমাদের এখানে যেতেও কিন্তু একটা উবের ভাড়া দিয়ে কিন্তু 5-7 ইউরো লাগে। তো সুতরাং সেই আপনি ফারু পর্তু থেকে আসতেও কিন্তু খুব বেশি খরচ হয় না। তো একটা টিকিট আপনি টিকিট কেটে রাখতে পারেন, আর যদি একটা বাস বন্দোবস্ত করা হয় তখন তো সবাই আসতে পারেন। তো ফ্লেক্সিবল যদি আপনি একাই আসেন বা আপনার মতো বড় বন্দোবস্ত করে আসেন, অনেক ক্ষেত্রে সুবিধা হয়, কারণ আপনার সময়ের সাথে ওই বাসের সময়ের সামঞ্জস্য হয় না। তো যাই হোক, আশা করছি সেই সম্মেলনে যুক্ত থাকবেন, একে অপরের সহযোগিতা এগিয়ে আসবেন। আমিও আপনাদের সাথে আছি। জানি না, হয়তো আমার প্রফেশনাল অ্যাক্টিভিটিও কিছুটা অনেকটাই বাড়ছে, তো এই প্রফেশনাল অ্যাক্টিভিটি বাড়লে হয়তো বা আপনাদের সামনে উপস্থিতি কমে আসবে। আইমাও কিন্তু অনেকটা স্বয়ংসম্পূর্ণ হতে যাচ্ছে তাদের পরিকল্পনা অনুযায়ী। তো আপনাদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে। আপনারা যদি নিজে সচেতন হন তাহলে শোষকরা যারা আমাদের শোষণ করে, দালাল চক্র বা মাফিয়া চক্র, আমাদের কাছে আসতে পারবে না। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল। ধন্যবাদ সবাইকে।